আসসালামু আলাইকুম সুপ্রিয় SSC পরীক্ষার্থীরা ও নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের মাঝে বীজগণিতিক অনুপাত ও সমানুপাত যে অনুশীলনী 1-এর 11-র 1 যেটা আছে তার যশোর বোর্ড 2025 করতে যাচ্ছি। তো যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে চলো কথা না বাড়িয়ে আমরা শুরু করি। এখানে দেখো দুইটা ই দেওয়া আছে তোমার উদ্দীপকে 1 ও 2। একে দেওয়া আছে L M N O T ক্রমিক সমানুপাত এবং দুইয়ে দেওয়া আছে পি এবং কিউ এর মান। প্রিয় শিক্ষার্থীরা দেখো ক নম্বরে তোমাদের যে প্রশ্নটা শুনে দিয়েছে যে লগ এক্স তোমার 2500 ইকুয়াল তোমার 4 হলে এক্স এর মান নির্ণয় করো। তাহলে আমরা এটাতে শুরু করি, কেমন? তাহলে এখানে দেখো, এখানে আমরা লিখতে পারি কি যে ক নম্বরে দেখো যেহেতু আমাদের এক্স এর মান চেয়েছে, তাহলে এখানে দেখো দেওয়া আছে, এটা তোমরা লিখতে পারো, দেওয়া আছে কত দেওয়া আছে তোমার লগ এত বা এত সমান সমান কত আছে 4। তাহলে দেখো আমরা জানি সূত্র অনুসারে এটা কি আসে, এই 4টা এখানে আসে আর এখানে এটা চলে যায়, তাই তো 2500 এখানে চলে আসে। প্রিয় শিক্ষার্থী একটু মনোযোগ সহকারে দেখো এটা। তাহলে দেখো x to the power 4। এখন দেখো এটা আমরা ভাঙাবো, 2500 তোমরা ভাঙাবে কিভাবে, ক্যালকুলেটর নিবা, ক্যালকুলেটর ভাগ করো, দেখো 5 দা ভাগ করলে 5 5 25 500, এটাতে ভাগ করো 100, এটাতে আবার ভাগ করো, দেখো তাহলে আসতেছে কত তোমার 20, 5 20 কে 100, আর এটার ভাগ করো 5 দিয়ে 4 5 20, এটার ভাগ করো 2 2 4। তাহলে দেখো প্রিয় শিক্ষার্থীরা 1 2 3 4, 4টা আছে 5 আছে। আর দেখো আমাদের পূর্ণ সংখ্যা কি, একটা পূর্ণ সংখ্যা তো দুইটা রুট সংখ্যা থাকে, তাহলে এটা 2 এটা 2, তাহলে এখান থেকে দেখো এখানে তোমার কি √2 আর এখানে √2, আবার এই রুটটার থেকে এটা √2 আর √2, 1 2 3 4, আর এখানে আছে কত 5টা, 1 2 3 4। তাহলে এটা আমরা এভাবে লিখতে পারি প্রিয় শিক্ষার্থীরা, দেখো 4, ঠিক আছে। এখন দেখো এখানে পাওয়ার 4 এখানে পাওয়ার 4, তাহলে এটা বর্গমূল করো, তাহলে এখানে কি আসবে তোমার এইটা চলে আসবে, ঠিক আছে, 4 চলে আসবে। তাহলে তোমরা ক্যালকুলেটর করতে পারো, এখানে এইভাবে করতে পারো। তাহলে দেখো এক্স এর মান নির্ণয় করতে হচ্ছে, এটা আমাদের আনসার। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো, কেমন? তাহলে চলো আমরা খ নম্বরটা দেখি প্রিয় শিক্ষার্থীরা। এখন দেখো এখানে আমাদের খ নম্বরটা বলেছে কি যে প্রমাণ করো যে L square plus M square minus N square ব্র্যাকেটে আবার দেখো M square plus N square minus T square সমান সমান এল এম এবং M N minus N T whole square, ঠিক আছে। এইখানে দেখো যে এক নম্বর উদ্দীপকটা আমাদের ব্যবহার করতে হবে, এক নম্বরের উদ্দীপক দিয়ে আমরা অঙ্কটা করব। তাহলে দেখো প্রিয় শিক্ষার্থীরা এখানে যে ক্রমিক সমানুপাতিটা দেওয়া আছে আমরা সেটা অনুযায়ী যদি করি তাহলে এখানে আমাদের দাঁড়াইতেছে কি, একটু মনোযোগ সহকারে যদি এটা দেখো তাহলে দেখো উদ্দীপক থেকে পাই আমরা কি, দেখো খ নম্বরে উদ্দীপক তো পাই, এটা আমরা একটু লিখে নেই। প্রিয় শিক্ষার্থীরা দেখো, তাহলে উদ্দীপক থেকে পাই তোমার L M N O T ক্রমিক সমানুপাত। এখন দেখো এটা আমরা এইভাবে অনুপাতিক হারে লিখবো। তাহলে এখানে দেখো উপরে এল দাও, নিচে এম দাও, সমান সমান দাও, আবার দেখো এখানে এম দাও, এখানে এন দাও, সমান সমান দাও, তারপর দেখো এখানে এন দাও আর এখানে টি দাও, ঠিক আছে। এটা দেখো ক্রম সমানুপাত এবং এটুকু সমান সমান আমরা কে ধরি, ঠিক আছে। এটা কে সাপোজ ধরে তোমার অঙ্কটা করতে হবে। তাহলে কে ধরার ফলে দেখো এখানে যেটা আসছে প্রথমে এখানে দেখো, এখন আমরা এটা শুরু করব, এন বাই টি সমান সমান কে বা এন সমান সমান হলো কি তোমার টি কে, ঠিক আছে। দেখো এটা টি কে হলো এবং এখানে দেখো এন এম এন সমান সমান কে বা এম এখানে রাখো এন কে। প্রিয় শিক্ষার্থী দেখো এন এর মান কত, টি কে, তাহলে এখানে টি কে লেখো, তাহলে হচ্ছে টি কে স্কোয়ার, কেমন। আবার দেখো এল এম সমান সমান কে বা এল এখানে রাখো, তাহলে এম কে। প্রিয় শিক্ষার্থীরা দেখো এম এর মান হলে টি কে স্কোয়ার, তাহলে টি কে স্কোয়ার আর হলে কে, তাহলে হচ্ছে হলো কি টি কে কিউব, ঠিক আছে। এটা হলো টি কে কিউব আমাদের এই মানটা আসে। তোমরা মনোযোগ সহকারে এই মানটা একটু বের করে নিবা, কেমন। তাহলে দেখো আমি যখন এই মানটা বের করে নিলাম প্রিয় শিক্ষার্থীরা, তারপর আমরা এখন দেখো আমি এই পাশে করি, দেখো এখানে বাম পক্ষ আমরা নিব। তোমরা দেখো বাম পক্ষটা একটু প্রশ্ন দিয়ে নাও। এখানে দেখো প্রিয় শিক্ষার্থীরা এই যে প্রমাণ করো যে L square plus M square minus M, M square plus N square minus T square সমান সমান কত হবে আমাদের এত হবে, ঠিক আছে। তাহলে আমরা একটা পক্ষ এখানে কি তুলে নিচ্ছি, ঠিক আছে। প্রিয় শিক্ষার্থীরা দেখো আমরা এটা তুলে নিয়েছি। তাহলে এখন দেখো আমরা মানগুলো বসাই দিব। দেখো প্রথম হলো এল এর মান, দেখো এখানে এল এর মান কোনটা আমাদের, এই যে টি কে কিউব, তাহলে এটা হলো আমাদের কি দিব এল এর মান। তাহলে এখানে দেখো যেহেতু আমাদের কিউব আছে তাই আমরা টি কে কিউব এখানে দেখো হোল স্কোয়ার প্লাস এম এর মান, এম এর মান দেখো যে এটা তোমার T K square minus N এর মান হলো আমাদের টি কে, ঠিক আছে, সেকেন্ড ব্র্যাকেট দাও। এখন দেখো এরকম আমরা এই পাশেটা উঠাবো এম এর মান, এখানে দেখো এম এর মান আমাদের টি কে স্কোয়ার, এখানে স্কোয়ার প্লাস এন এর মান হলে টি কে দেখো টি এর উপর স্কোয়ার আছে আর এখানে টির কোনো মান নাই, তাই এটা যা আছে এটাই, এটা আমরা সেকেন্ড ব্র্যাকেট ব্যবহার করলাম, কেমন? তাহলে দেখো প্রিয় শিক্ষার্থীরা এখানে t square k six plus t square k to the power four, ঠিক আছে? তারপরে টি স্কোয়ার কে স্কোয়ার, এটা আমরা সেকেন্ড ব্র্যাকেট নিলাম। প্রিয় শিক্ষার্থীরা এটার মধ্যে আমরা দেখো t square k to the power four plus t square, এখানে দেখো কে স্কোয়ার আর এখানে টি স্কোয়ার আছে। এখন দেখো দুইটা থেকে কি করবো আমরা কমন নিব। প্রিয় শিক্ষার্থীরা দেখো এটার থেকে যদি আমরা কমন নেই তাহলে আমাদের কত থাকে, তোমরা একটু মনোযোগ সহকারে দেখো। তাহলে এখান থেকে আমরা টি স্কোয়ার কমন নিতে পারি, আর এখান থেকে দেখো দেখো এখানে টি স্কোয়ার, এখানে টি স্কোয়ার, এখানে টি স্কোয়ার, যদি আমরা টি স্কোয়ার নিয়ে নিই তাহলে আর কিছু থাকছে না। এখানে দেখো প্রিয় শিক্ষার্থীরা k six k four k two, তাহলে এখানে কে যদি আমরা কমন নিই তাহলে এখানে থাকছে আমাদের শুধু কে ফোর প্লাস এখানে দেখো থাকছে কত আমাদের কে টু, আর এখানে দেখো দুইটাই কমন আছে তাহলে এখানে ওয়ান থাকতেছে, ঠিক আছে? তাহলে এখানে দেখো আমরা সেকেন্ড ব্র্যাকেট দিলাম। এখন দেখো সেম টু সেম এখান থেকে যদি আমরা শুধু কি নিই টি স্কোয়ারটা কমন নিই তাহলে দেখো এখানে থাকছে কত আমাদের k four plus k square minus one, ঠিক আছে? এখন দেখো এই দুইটা আমাদের এখানে কি থাকতেছে। প্রিয় শিক্ষার্থীরা এখন দেখো এখানে টি স্কোয়ার আছে আর এখানে টি স্কোয়ার আছে, তাহলে এটা t to the power four দাও, আর এখানে দেখো কে স্কোয়ার আছে, তাহলে শুধু আমরা এখানে কি কে স্কোয়ারই নিচ্ছি, ঠিক আছে? আর দেখো এই দুইটা মিলা আর এই দুইটা মিলা তাহলে আমরা কি দিতে পারি, হোল দিতে পারি, k to the power four k square minus one is a whole square, কেমন? তাহলে দেখো এটা হলো আমাদের বাম পক্ষ। তাহলে এখন দেখো আমরা ডান পক্ষটা এই পাশে লিখবো, ডান পক্ষ, দেখো ডান পক্ষটা লিখে নিই, কেমন? প্রিয় শিক্ষার্থীরা দেখো আমরা ডান পক্ষটা লিখে নিয়েছি। এখন দেখো এটার মান আমরা বসাই দিব। তোমরা জানো যে আমাদের এল এর মান কত, দেখো তো এই যে মনে আছে তোমাদের টি কে টু the দেখো কে কিউব, ঠিক আছে? দেখো এখানে আমরা হোল স্কোয়ার দিব না, এটা আমরা পাশাপাশি নামাই দিতে পারি। আর এখানে দেখো এম এর মান হলে t k square plus M এর মান হলে টি কে স্কোয়ার, এন এর মান হলে টি কে মাইনাস এন এর মান হলে টি কে আর টির মান টি স্কোয়ার দিয়ে দাও, কেমন? প্রিয় শিক্ষার্থীরা দেখো তাহলে আসতেছে কত আমাদের, এখানে দেখো আমরা গুণ করতে পারি 80 80 টি স্কোয়ার, তারপরে এখানে দেখো কে আর কে আসতেছে, দেখো এইভাবে গুণের সময় পাওয়ারগুলো যোগ হয় 5 plus t square k cube, তারপর তোমার টি স্কোয়ার কে।
ঠিক আছে প্রিয় শিক্ষার্থীরা, তাহলে দেখো এইখান থেকে আমরা কি কমন নিতে পারি, এখানে টি আছে, এখানে টি আছে, এখানে টি আছে, এই টি স্কোয়ারটা কমন নিব। দেখো টি স্কোয়ারটা কমন নেওয়ার সাথে সাথে এই যে দেখো এই পাওয়ারের যে একটা স্কোয়ার সেটা ওটার সাথে চলে আসে ইন্টু, এখানে দেখো আমরা কি কমন নিতেছি, তারপর দেখো এখানে হলে কে, এখানে কে আছে 5, এখানে 5, এখানে কে, শুধু কে আছে, তাহলে আমরা এখান থেকে শুধু কে যদি নেই তার সাথে এই যে স্কোয়ারটা চলে আসতেছে আমাদের, ঠিক আছে। তাহলে এখানে দেখো টি থাকছে না, থাকছে k to the power 4, এখানে থাকতেছে কে স্কোয়ার, আর এখানে সব চলে আসছে তাই 1, এটা হোল স্কোয়ার, কেমন। এখন দেখো এটা আমরা যদি একটু কাউন্ট করি তাহলে t to the power 4 k square k to the power 4 plus k square minus 1 এই যে হোল স্কোয়ার। দেখো আশা করি তোমরা বুঝতে পেরেছো। দেখো এটাও যা হয়েছে আমাদের এটাও তা হয়েছে, বাম পক্ষ ডান পক্ষ আমাদের কি হয়েছে একদম সমান হয়েছে। তাহলে আমরা লিখতে পারি বাম পক্ষ সমান ডান পক্ষ কি হলো প্রমাণিত। ঠিক আছে প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন ঠান্ডা মাথায় আর একবার একটু ভেবে দাও, দেখো কোথায় বুঝতে পারছো না, তাহলে দেখবে তোমরা খুব সহজে বুঝতে পারছো। ঠিক আছে, এটাই ছিল আমাদের খ নম্বর। তাহলে চলো আমরা গ নম্বরে যাই, কেমন। সুপ্রিয় শিক্ষার্থীরা দেখো এখানে উদ্দীপক 2 অনুসারে আমাদের এই যেটা করতে হবে, দেখো নম্বরটা এ সমান সমান এত হলো প্রমাণ করো যে এত সমান সমান এত। তাহলে গ নম্বরটা আমি এখানে দিই শুরু করি প্রিয় শিক্ষার্থীরা। তাহলে দেখো উদ্দীপক হতে পাই, এখানে দেখো উদ্দীপক থেকে পাই, এখানে দেখো পি সমান সমান কত দেওয়া আছে 4 প্লাস 3x, ঠিক আছে, এবং কিউ সমান সমান কত দেওয়া আছে 4 মাইনাস 3x, দেখো এটা দেওয়া আছে। তাহলে দেখো এখন আমাদের কি করতে হবে, এইখান থেকে দেখো দেওয়া আছে এত হলে প্রমাণ করতে হবে আমাদের এত। তাহলে এখানে আমরা দেওয়া আছে তা শুরু করতে পারি, দেওয়া আছে কি দেওয়া আছে A equal P plus Q P minus Q. তাহলে দেখো এখান থেকে আমরা শুরু করব। প্রিয় শিক্ষার্থীরা তোমরা একটু মনোযোগ সহকারে দেখো। তাহলে প্রথমে আমরা কি করব, প্রথমেই তো তোমরা জানো এই অঙ্কের বেশিরভাগ কি যোজন বিয়োজন, তাহলে আমরা কি করবো যোজন বিয়োজন করব। তোমরা জানো যোজন বিয়োজন এ, এখানে দেখো +1, এখানে কি -1, যেহেতু কিছু নাই নিচে মনে মনে 1 আছে, আর এটা যা আছে এটা ধরো পি প্লাস কিউ, এটাও নামাও পি প্লাস কিউ, তোমরা জানো এখানে প্লাস দিয়ে এই নিচেরটা পি মাইনাস কিউ, এখানে দেখো মাইনাস পি। এই দেখো প্রিয় শিক্ষার্থীরা এখানে মাইনাস হলে এটার সাথে কি কাউন্ট হবে, মাইনাস মাইনাসে প্লাস কিউ। এই যে এখানে আমরা লিখবো কি যোজন বিয়োজন করে, এটা সাইড পয়েন্ট লিখবা তোমরা, কেমন। তারপর দেখো এখানে প্রিয় শিক্ষার্থীরা দেখো কিউ কিউ কাটা যায়, এখানে পি পি কাটা যায়, ঠিক আছে। তাহলে দেখো এখানে থাকতেছে কত এত, আর এখানে থাকতেছে কত তোমার 2p, আর এখানে থাকতেছে 2q। তাহলে তুমি যদি দেখো a plus 1 a minus 1, এটা 2 2 কেটে দাও, তাহলে থাকতেছে পি, এটা কিউ। প্রিয় শিক্ষার্থীরা তোমরা দেখো এই যে এখানে মান দেওয়া আছে পি কিউ এর মান, আমরা পি কিউ এর মানটা এখানে কি করব নামায় দেব, a plus 1 a minus 1। তাহলে পি এর মান কত 4 √4 প্লাস 3x, আর কিউ এর মান হলে 4 মাইনাস 3x, ঠিক আছে। এটার দুইটার মান আমরা নামায় নিলাম। এখন দেখো তাহলে আমরা এখন কি করব, উভয় পক্ষের বর্গ করব, কারণ আমরা রুটটা তুলে ফেলবো। এখানে দেখো পি কিউ এর যে মান নামান দিলাম, পি কিউ এর মান বসাই। তাহলে দেখো এখানে আমরা যদি দুইটার বর্গ করি তাহলে থাকছে এত 4 প্লাস 3x 4 minus 3x বর্গ করে। ওকে, তো সেক্ষেত্রে দেখো বর্গ করলে এটা কি হয়ে যায়, সূত্র হয়ে যাচ্ছে আমাদের a square plus 2a। এখানে দেখো 1 আসে, আচ্ছা 1টা আমি নামাই দিই তোমাদের বোঝার সুবিধাতে, 1 square a square minus a b plus এত। দেখো এটা কি হয়ে যাচ্ছে, রুট উঠে যাচ্ছে, তাহলে 4 প্লাস 3x 4 minus 3x, কেমন? তাহলে দেখো এখানে একটা লাইন বোর্ড দিতে করতে হলো তোমাদের জন্য 2a plus 1 minus 2a plus 1, 4 plus 3a 4 minus 3। প্রিয় শিক্ষার্থীরা দেখো এটা আমরা আবার যোজন বিয়োজন করব, তোমরা একটু মনোযোগ সহকারে দেখো, খুব সহজেই তোমরা এটা পারবে আমি জানি। তাহলে এখানে দেখো এটা যা আছে ওটাও a square plus 2a plus 1 a square plus 2a plus 1। এখানে দেখো প্লাস এই নিচে দুইটা এখানে যায়, তোমরা যোজন বিয়োজনের সময় জানো। তোমাদের আগে আবারও বলি, যারা যোজন বিয়োজন সম্পর্কে খুব ভালো জানো না, এই উপর এই দেখো এই সংখ্যাগুলো উপরেও নামবে, এই উপরেও নামবে, নিচেও নামবে। তারপরে নিচের সংখ্যাটা এই যে প্লাস দিয়ে আমরা উপরে নামাবো, আর এই যে মাইনাস দিয়ে দেখো যে নিচে নামাবো। এই দেখো মাইনাস ছিল এখানে, এখানে মাইনাস মাইনাস এখানে প্লাস হয়ে যাবে 2a। আবার এখানে দেখো এখানে কি আছে প্লাস আছে, এটা মাইনাস হয়ে যাবে, ঠিক আছে। সেম টু সেম এই যে এটা দেখো 4a তোমার 3x 4a plus 3x, তারপর তোমার এই যে মাইনাস 4a, sorry এটা প্লাস হবে, দেখো 4a plus 3x। এখানে দেখো এখানে আমাদের ছিল কত, এই যে মাইনাস ছিল, কিন্তু আমি এখানে প্লাস দিয়ে ফেলছি, দেখো এটা মাইনাস, আর এখানে মাইনাস হলে এই যে মাইনাস মাইনাস এটা প্লাস 3x হয়ে যায়, ঠিক আছে? এটা যোজন বিয়োজন হয় আমাদের। দেখো তাহলে এটা কত মাইনাস, এটা মাইনাস প্লাস কাটা, আর এটা প্লাস মাইনাস, এটা প্লাস কাটা। এখন দেখো এটা মাইনাস আর এটা প্লাস কাটা, এটা প্লাস এটা মাইনাস কাটা, এটা প্লাস এটা মাইনাস এটা প্লাস কাটা, ওটা বলতেছি, ঠিক আছে? এখন দেখো তাহলে উপরে রয়েছে কি আমাদের এখানে প্রিয় শিক্ষার্থীরা আমাদের উপরে থাকতেছে হলে তোমার তাহলে 2a square plus 2, আর নিচে তোমার কি থাকতেছে 4a থাকতেছে, নিচে কি থাকতেছে আমাদের 4a। আর এখানে দেখো এখানে আমাদের কি থাকতেছে উপরে 8 থাকতেছে, যে 4 আর 4 এখানে 8 থাকতেছে, আর এখানে দেখো কি থাকতেছে 3x 3x তোমার 6x থাকছে, ঠিক আছে? এখন দেখো এটা আমরা উপর পাশে চলে যাব। তাহলে এখন দেখো আমাদের এখানে কত আছে 2 কমন নিব আমরা, 2 যদি কমন নিই তাহলে থাকতেছে a square plus 1, আর নিচে কি থাকতেছে 4a, কেমন? আর এখানে দেখো তোমার এখানে আমরা কিন্তু কেটে দিতে পারি প্রিয় শিক্ষার্থীরা, আমরা একটু 2 গুণ 4, আর এখানে দেখো 2 গুণ 3x। তাহলে দেখো এটা যদি কাটো 2a আর এটা কাটো, তাহলে এখানে থাকতেছে কত উপরে a square plus 1 by 2, আর এখানে থাকতেছে 3x by কত 4, কেমন? তাহলে দেখো যদি এটা থাকে প্রিয় শিক্ষার্থীরা, তাহলে দেখো যদি ক্রস গুণ করি আমরা, তাহলে এটা আসতেছে 3x a square plus 1, আর এটা হচ্ছে 4 দুগুণে 8। তাহলে এখন দেখো আমরা যদি এখানে x রাখি, xটা এখানে রাখি, তাহলে ভাগ হয় কত যায় 8a, আচ্ছা সরি এখানে দেখো 4 দুগুণ 8 শুধু 8 হবে, এখানে আমি হুদাই এটা দিলাম, আচ্ছা আচ্ছা সরি এই যেখানে দেখো এ আছে ঠিকই তো দিছিলাম 8a, এটা 8a বসবে, আর এটা দেখো এটা এখানে নামাই দাও 8x বসলো 3a plus 1, এটাই আমাদের প্রমাণ করতে বলছিল প্রিয় শিক্ষার্থী। এখানে দেখো এই যে এখানে 2a, যে 2a 2a এই 4 দুগুণে 8 a, এটা কিন্তু 8a, আর এখানে দেখো এটা ই হয়েছে, এই যে দাগ বেশি করেছে, সুতরাং এখানে x সমান সমান 8a 3a square plus 1, ঠিক আছে? তাহলে দেখেন আমার মিলে গেছে, তাহলে আমরা লিখতে পারি বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি কারো সমস্যা হয় অবশ্যই কমেন্ট করবা। দেখো এটাই ছিল আমাদের পুরো অঙ্কটা। তো ভালো থেকো, আল্লাহ হাফেজ। আর অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবা।